একটা কথাই আমার বলার আছে সবার উদ্দেশ্যে, যতই আমরা শ্যাম্পু, সাবান, বডি ওয়াশ দিয়ে গোসল করি, আমাদের শরীরকে পরিষ্কার করতে চেষ্টা করি না কেন, সেন্ট, আতর, সুগন্ধি দিয়ে নিজের শরীরে সুগন্ধ ছড়াতে চেষ্টা করি না কেন, যতই দামি পোশাকে ফুল দিয়ে নিজেকে সাজিয়ে নিজের সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা করি না কেন, মন, বুদ্ধি, আত্মা কোনো কিছুতেই পরিষ্কার হয় না। ফুল দিয়ে সাজিয়ে কখনো চরিত্রের সৌন্দর্য বৃদ্ধি করা যায় না। মিথ্যাকে এড়িয়ে সত্যের সাথে থাকতে চেষ্টা করুন, মন পবিত্র হবে, শুভ জ্ঞানের দ্বারা বুদ্ধি পবিত্র হবে এবং খোদার প্রতি ভালোবাসা, ভক্তি, মায়া, শ্রদ্ধায় আত্মা পবিত্র হবে, চরিত্র সুন্দর হবে। দুনিয়াতে যাকে ভালোবাসা উচিত, যিনি ভালোবাসা পাবার দাবি রাখেন, যাকে মায়া, ভক্তি, ভালোবাসা দেখানোটা দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে, ভালোবাসা পাওয়াটা তার অধিকার। আপনার ভালোবাসা থেকে তাকে বঞ্চিত করবেন না। ভালোবাসা, ভক্তি, মায়া দেখাতে না পারেন, অন্তত তাকে উপহাস করবেন না। যদি পারেন তবে অন্যের চোখেও ছোট করা থেকে তাকে রক্ষা করুন। তাকে অসম্মান করার মতো অসৎ কাজ থেকে নিজেকে সবসময় সংযত রাখুন, বিরত রাখুন। স্বামীর ভালোবাসাহীন নারীর চোখে পৃথিবীটা পানিশূন্য, গাছশূন্য মরুভূমির মতো। কাউকে কখনো কষ্ট দিতে নেই, কষ্ট দিয়ে অন্তত সুখী হওয়া যায় না। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মানটা থাকা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, দানি হওয়াটা জরুরি। বড়লোক না হও, বড় মনের মানুষ হওয়াটা জরুরি। মানুষ হয়ে অভাবী মানুষ, বিপদগ্রস্ত মানুষ সহ সকল মানুষের পাশে থাকাটা জরুরি। হাসি মুখ সবসময় কিন্তু সুখের কারণ বোঝায় না। কখনো কখনো হাসি মুখটাও আপনাকে এটা বোঝায়, মানুষটি হাসি মুখেও তার বেদনাগুলো কিভাবে লুকিয়ে রাখতে পারে, কিভাবে আড়ালে রাখতে পারে।